সর্বোপরি মা সীতা কেন ফল্গু নদীকে অভিশাপ দিলেন, কি কারণ ছিল, সেটা অনেকেই জানে না, আর যারা জানে তারা জানে। বনবাসের সময় রাম, লক্ষ্মণ ও সীতা শ্রীরামচন্দ্রের পিতা দশরথের মৃত্যু সংবাদ পান এবং দশরথের মৃত্যু সংবাদ আমরা জানি যে জ্যেষ্ঠ পুত্রের যে বনবাস, সেই বনবাস মন থেকে রাজা দশরথ মেনে নিতে পারেননি এবং সেই দুঃখ কাতরতায়, বিহ্বলতায় তিনি কিন্তু মারা গেছিলেন। তো রামচন্দ্রের পিতা দশরথের শ্রাদ্ধ করতে গয়ায় গিয়েছিলেন শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতা। শ্রীরাম ও লক্ষ্মণ শ্রাদ্ধের জন্য উপকরণ সংগ্রহ করতে সীতাকে একটি জায়গায় রেখে সেই উপকরণ সংগ্রহ করতে বেরিয়েছিলেন। তাদের ফিরতে দেরি হওয়ায় ও তিথি পেরিয়ে যেতে লাগায় দেবী সীতা রাম এবং লক্ষ্মণের জন্য অপেক্ষা না করে তার শ্বশুর দশরথের শ্রাদ্ধ অনুষ্ঠান শুরু করে এবং সম্পন্নও করে ফেলেন। দেবী সীতা ফল্গু নদীর বালি থেকে পিণ্ড তৈরি করে পিণ্ড দান করেন। মা সীতা ফল্গু নদী, গরু, তুলসী, অক্ষয়বট এবং সেখানে উপস্থিত একজন ব্রাহ্মণকে এই পিণ্ডদানের সাক্ষী রাখেন। শ্রীরাম লক্ষ্মণ যখন ফিরে আসেন, দেবী তাদের শ্রাদ্ধ সম্পর্কে সমস্ত কিছু বলেন। শ্রীরাম তখন, মানে এই জায়গাটা আমার অবাক লাগে, শ্রীরামচন্দ্র কেন পত্নী সীতাকে বিশ্বাস করলেন না? এবং এটা আমরা রামায়ণে আরেকবারও পেয়েছি, যখন লবকুশের জন্ম নিয়ে একটা কোশ্চেন উঠেছিল, তখন তাকে মেদিনী গ্রাস হতে হয়েছিল, অগ্নি পরীক্ষায় যেতে হয়েছিল মাতা সীতাকে। এবং এক্ষেত্রেও সীতার মুখের কথায় শ্রীরামচন্দ্র কিন্তু বিশ্বাস করলেন, কারণ কোথাও সেই তিনি তো পুরুষোত্তম, পুরুষোত্তম স্বয়ং শ্রীরাম। হয়তো এই ভুলগুলোর জন্যই তিনি পরবর্তীকালে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে এসে সমস্ত ভুল শুধরে নিয়েছিলেন। তো শ্রীরামচন্দ্র তিনি মাতা সীতার মুখের কথায় বিশ্বাস করলেন না, তিনি সমস্ত সাক্ষীদেরকে জিজ্ঞেস করলেন এবং এই সাক্ষীদের মধ্যে একমাত্র বটবৃক্ষ ছাড়া সকলে মিথ্যে সাক্ষী দিয়েছিল। কারণ প্রত্যেকের শ্রীরামচন্দ্রের ছোঁয়া পাওয়ার একটা আকুলতা ছিল।
এবং এই আকুলতার জন্য প্রত্যেকে মিথ্যে কথা বলেছিল যে না, মাতা সীতা দশরথের শ্রাদ্ধ করেননি বা আপনার পিতার শ্রাদ্ধ করেননি। সীতা ক্রোধিত হন। এই মিথ্যে কথা শুনে সীতা ক্রোধিত হন। বট বৃক্ষ তখন সীতার পাশে দাঁড়ায়। ফল্গু নদীও মিথ্যা সাক্ষ্য দিয়েছিল সেদিন, যার কারণে মাতা সীতা বটবৃক্ষকে আশীর্বাদ করেছিল যে তুমি বছরের পর বছর দীর্ঘকালীন সময় দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ না কেউ তোমাকে কেটে ফেলছে বা যতক্ষণ না তুমি কোনো ঝড়ে উপড়ে পড়ে যাচ্ছ, তোমার ক্ষমতা থাকবে শয়ে শয়ে বছর, সহস্র বছর দাঁড়িয়ে থাকার, জীবিত থাকার। এবং তার সাথে সাথে তিনি ফল্গু নদী সহ প্রত্যেককে অভিশাপও দিয়েছিলেন। বাকি অভিশাপের ব্যাখ্যায় এখন আমি যাচ্ছি না, বিস্তারিত প্রচুর অভিশাপ প্রত্যেকের ওপর ছিল। তো সেই কারণে ফল্গু নদীতে চিরকাল শুষ্ক থাকার একটা অভিশাপ তিনি দিয়েছিলেন এবং যেটা আজও তাৎপর্যপূর্ণভাবে ফল্গু নদীতে রিফ্লেক্ট হয়। ফল্গু নদী কিন্তু শুকিয়ে যায়। এবং তুলসী গাছের ওপরও একটা অভিযোগ ছিল, ব্রাহ্মণ সম্প্রদায়ের উপরও একটা অভিশাপ রয়েছে। তো সেইগুলো পরে আলোচনা করব, বিতর্কিত জায়গা। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।